এটা হচ্ছে হোটেল অক্সিজেন বন্ধুরা। আজকে পনেরোই আগস্টে আমাদের হোটেলের এন্ট্রি গেট এটা। আরও দেখাবো আপনাদের ভেতরের কত সুন্দর সাজানো হয়েছে। এটা হচ্ছে কি যে ইয়ে আমাদের মেন এন্ট্রি গেট। আরও সাইডে কীরকমভাবে সাজিয়েছে দেখাবো আপনাদেরকে। চলে আসছি আমি হোটেলের ভেতরে আমাদের। এটা আমাদের পুরো হোটেলের ভেতর। এই যে গার্ডেন থেকে শুরু করেছি এটা, এটা পুরো গার্ডেন। সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের কাউন্টার, ক্যাশ কাউন্টার। আর এটা আমাদের অল ফ্যামিলি পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে স্পিকার বাজছে। ওটা আমাদের এসি হল, যেটা ভেতরে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। আরও দেখাবো তোমাদেরকে। বন্ধুদেরকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি গেট। এটা পুরো এন্ট্রি গেট আমাদের হোটেলের। ওপরে কাপড় মাপড়া সব দেওয়া হয়েছে। বাকি এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।